স্পঞ্জি একদম ফুসফুসে ইডলি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি Sutapar Katha-তে আজকে নিয়ে একদম স্পেশাল ইডলি সঙ্গে বাঙালি স্টাইলের চাটনি। তার জন্য এগুলো দেখছো নিশ্চয়ই, আমি আতপ চাল আর বিউলির ডাল মেপে নিচ্ছি। মাপটা হচ্ছে আমি যে পরিমাণে চাল নিয়েছি তার হাফ পরিমাণে ডাল নিয়েছি। আর এইটা নিচ্ছি মেথি। মেথি নিচ্ছি ছোট যে টেবিল চামচ, সেই টেবিল চামচের 1 চামচ। মেথি কম বেশিতে কিচ্ছু যায় আসে না, কিন্তু মেথি একটু দিলে না, যারা ডালের এই যে গন্ধটা পছন্দ করে না, ইডলি অনেকেই ডালের গন্ধ পছন্দ করে না ইডলিতে, সেইটা কিন্তু থাকবে না একদম। এইবার এগুলোকে আমি ভালো করে সব একসঙ্গেই দিয়ে দিয়েছি, আলাদা করার কোনো দরকার নেই। এবার সারা এই সকালে ধুয়ে এগুলোকে ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা এটাকে আমি পিষে নিচ্ছি। যেহেতু আমি সকালে ব্রেকফাস্ট করব, তাই রাত্রেবেলা এটাকে আমি পিষে নিয়েছি। আর রাত্রে পুরো সব কিছু একদম পুরো ফুলে গেছে, দেখতেই পাচ্ছ একদম। সকালে রান্নার শেষে আমি ভিজিয়ে রেখেছিলাম। এইবার রাত্রেবেলা পিষে সব একসাথে এই যে সসপ্যানের মধ্যে নিচ্ছি, নিয়ে একদম দিয়ে দিচ্ছি আর কি। এর মধ্যে আর একটু লবণ দেবো, আর একটা জিনিস দিয়ে দেবো, এতে খুব ভালো না মানে ফুসফুসে হয়ে যাবে একদম। দেখবে এই যে ডাল চাল বাটাটা একদম যতটা ফুলবে ততটা তো ইডলি ফুসফুসে হবে। সেই কারণে আর একটা জিনিস এর মধ্যে আমি দিয়ে দেবো, যেটা এই যে এই পিসছি যেই পেশার মধ্যেই আমি দিয়ে দেবো। ইডলি তো আমরা সবাই করি, এই যে আমি একটুখানি যে প্রসেসে করছি এই প্রসেসে একটু এই যে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা রাত্রে দিয়ে দিয়েছি পেশার সময়। এবার এতে না ইডলির টেস্টও ভালো হবে, একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো হবে। দিয়ে এবার সব শুদ্ধ ভালো করে একদম চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একদম পুরো ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি সারা রাত। সকালবেলা ব্রেকফাস্ট করেছি। এই দেখো একদম সুন্দরভাবে পুরো কত সুন্দর হয়ে গেছে, এক মানে গাঢ় হয়েছে, কতটা ব্যাটার কতটা হবে সেইটা পুরো নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে চামচ দিয়ে দেখো আমি দেখাচ্ছি, চামচের গায়ে পুরো এই দেখো এটাকে সারা রাত রাখার পরে কেমন ফুসফুসে হয়েছে, কতটা ফুলে গেছে একদম। এই যে পুরো ব্যাটারটা একদম সারা রাতের পরে এই অবস্থা হয়েছে। এইবার এটা ইডলি করব। আর ইডলির জন্য ওই যে বললাম বাঙালি স্টাইলের চাটনি, চাটনিটার জন্য আমি কি করেছি, কতগুলো টমেটো নিয়ে নিয়েছি। আজকে আর বাদামের চাটনি করিনি, নারকেল বাদামের চাটনি আর করলাম না, যে ওটা অন্য একদিন করব। আজকে এটা এইভাবে করি, দেখি না খেয়ে কেমন লাগে। টমেটোগুলোকে পুড়িয়ে নিলাম, একবার এইভাবে চাটনি করে দেখবে, চাটনির অনবদ্য টেস্ট হয় কিন্তু। ঝালটা যার যার পরিমাণ মতন দিতে হবে, তবে ঝালের পরিমাণটা, ঝাল আর লবণটা যার যার পরিমাণ মতন। তবে এই প্রসেসে একবার চাটনি করলে না দুর্দান্ত হয় খেতে। টমেটোগুলোকে পুড়িয়ে নিয়ে কিচ্ছু দেবো না, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে শুধু একটু লবণ দেবো। আর লবণটা যদি একটু বিট লবণ দেওয়া যায় না, তাহলে আরও বেশি টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি কতগুলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও পরিমাণে যত খুশি দিয়ে দিতে পারি, আমি এইটুকুনি দিলাম। এইবার সব শুদ্ধ খুব ভালো করে পিষে নেব। ব্যাস, আমার চাটনি কিন্তু, এই যে আমি কিন্তু বিট লবণ দিয়েছি, চাটনি কিন্তু আমার রেডি একদম। এই দেখো এরকম হয়েছে। এটা দিয়ে ইডলি খেতে বেশ ভালো লাগে, একদিন একটু ট্রাই করা যেতেই পারে। এইবার আমার যে ইডলির যে ছাঁচ রয়েছে সেইগুলোকে নিয়ে এসেছি, তাতে খুব ভালো করে সর্ষের তেল ব্রাশ করে দিয়েছি, না হলে না উঠবে না, মানে যাতে সহজে উঠে যায় সেই কারণে তেল ব্রাশটা ভীষণ জরুরি। তেল ব্রাশ করে দিয়ে একদম এই যে ব্যাটারটা রয়েছে ইডলি ব্যাটার, সেটাকে পুরো প্রত্যেকটাতে দিয়ে দেবো। আর দেওয়ার আগে একটুখানি আবার চামচ দিয়ে নাড়া দিয়ে নিয়েছি পুরো একদম খুব ভালো করে। এই দেখো প্রত্যেকটাতে একদম এরকম করে দিয়ে দিচ্ছি, সবগুলোকে দেবো। আর ওদিকে আমার ইডলি, এই যে এটার যে সাঁচের যে কুকার আর কি, যেটা আর কি, সেই কুকারের মধ্যে আমি জল দিয়ে রেডি করে রেখেছি, সেটাও দেখাচ্ছি। এই দেখো কুকারটা, এই যে কুকারের মধ্যে এই যে জল দিয়ে রেখেছি, ওই এক কর মতন জল দিতে হয়, খুব বেশি লাগে না। তলায় যেটুকুনি থাকবে ঠিক সেই, মানে তলায় থাকবে জলটা, আর কিচ্ছু না। এবার এটাকে আটকে একটা সিটি দিয়ে আমি অফ করে দেবো। সিটি পড়তে আর বেশিক্ষণ লাগবে না, 5-7 মিনিট লাগে। অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপরে খুলেছি। একদম মানে খোলাটা পুরো দেখালাম। এইবার এগুলোকে তোলার সময় না একটু 2 মিনিট রেখে যদি তুলি তাহলে খুব ভালো ওঠে। সঙ্গে সঙ্গে তুলতে গেলে খুব ভালো ওঠে না, কারণ ডাল থাকে তো এর মধ্যে। তাই আমি 2 মিনিট রেখেছিলাম, তারপরে তুলেছি। তোলার পরে দেখো প্রত্যেকটা ইডলি খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এর তো চাটনি তো আমার রেডিই হয়ে রয়েছে, খালি ইডলিগুলো এখন তুলতে পারলেই ব্যাস হয়ে গেল। আমার ব্রেকফাস্ট আজকে দারুণ জমে যাবে। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানিও এই যে ইডলি বলো চাটনি বলো রেসিপিটা কেমন লাগলো। একদম দেখো এপিট ওপিট সমানে হয়েছে, পুরো ফুসফুসে হয়েছে ইডলিগুলো, খেতে দুর্দান্ত হয়েছে। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। আর ভিডিওটাকে লাইক দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কমেন্টস করতেও ভুলো না। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।